আমার গলা দেখে না, আমার সোনা কপাল দিয়ে যাচ্ছি। হাই হাই, আমার দিয়ে যা কপালে ঘুমা বাবা তুমি।
খাওয়ার সময় গান করে? খাওয়ার সময় গান করে? খাওয়ার সময় গান করা যায় না।
দেখো আমাকে, দেখো।
কি দেখাবো?
আমার দাঁতটা ব্যথা করতেছে।
দাঁত কেন? দাঁত কেন ব্যথা করে? তুমি মনে হয় বুড়ি হয়ে যাবে।
বুড়ি হইব না, আমি বুড়ি।
ঠাম্মি বুড়ি? তুমিও বুড়ি হয়ে যাবে, তোমার দাঁত ব্যথা করতেছে না?
না, আমি বুড়ি, তুমি বুড়ি।
আমি বুড়ি? তাহলে আমি রাগ করবো। বসো, ওইখানে বসো, আসতে হবে না,
যাবো যাবো,
আসতে হবে না।
বললাম যাবোই,
না, তাড়াতাড়ি ভাত খাও, শেষ করো তাড়াতাড়ি। ডিম তো শেষ, খালি ভাত আছে।
কিন্তু শেষ। আমি এইগুলো খাবো।
তো তাহলে খাও তাড়াতাড়ি।
তুলিকা ভাতগুলো আসছে না, মাসিগুলো।
ওর জন্য তো বলছি তাড়াতাড়ি খাও, নাহলে সব মাছি চলে আসবে এখানে।
আমি ওকে মামা, ওই একটা মাসি।
হ্যাঁ হ্যাঁ, তুমি তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তোমার থালায় পড়বে নাহলে।
মামা ওকে এইভাবে করলাম।
হ্যাঁ খাও।
ও তুলিকা বাজে মাছি।
হ্যাঁ তাড়াতাড়ি খাও, নাহলে মাছিগুলো তোমাকে ডিস্টার্ব করবে কিন্তু। তাড়াতাড়ি সব ভাত খেয়ে ফেলো, পাপা এসে দেখবে, বলবে এই তো আমার বিত্তিদা গুড গার্ল হয়েছে, সব ভাত খেয়ে ফেলছে, তোমাকে তখন আদর করবে। তোমার জন্য এখন পাপা এখন আইসক্রিম নিয়ে আসবে, ক্যাডবেরি নিয়ে আসবে, আবার আরেকটা ক্যাডবেরি নিয়ে আসবে।
সব আমি খাবো।
ঠিক আছে।
মা,
হ্যাঁ
আমার মারছে।
তাড়াতাড়ি খাও, সেই বৃষ্টি আসবে মনে হয়,
বাবা আমি কি ভাবে এখন বাবা তো ভেজে যাবে।
ভিজে যাবে তো কি হয়েছে, বাবা তো চান করবেই।
হ্যাঁ,
বাবা তো চান করবে বৃষ্টির জলে, তাড়াতাড়ি আমরা সবাই বৃষ্টির জলে চান করবো, তাড়াতাড়ি করো।
ওরা তো জোর হবে।
জ্বর?
হ্যাঁ।
তাহলে ওষুধ খাওয়াই দেবো তোমাকে।
না, আমি বই করবো।
ভঙ্গি করবে? তাহলে তোমাকে বৃষ্টিতে চান করতে হবে না। হ্যাঁ।
আর তুমি?
কি আমি?
তুমি
আমি তো করবো, আমার জ্বর আসবে না। আমি
না, আমি খাবো, আমি খাবো।
ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি খাও।
ভালো করে, ভালো করে খাও, ভদ্র মানুষের মতো করে খাও। যেভাবে পাপা ভাত খায় ওইভাবে খাও, ঠিক করে বসো।
তুমি যে ভুল বলছো।
ঠিক আছে, বসো, ওইভাবেই বসো।